আশা করব এআই আপনারা সবাই চিনেন। আমি এআইকে বলছি একটি মানুষ থেকে বাঘ যেন হয় এরকম করে দাও। তো তারপরে দেখেন এআই আমাকে কি করে দিল। তো কিছু কিছু ফুটেজে মানুষের পরে বাঘ হয়েছে, আবার কিছু কিছু ফুটেজে হয়েছে, আমি কয়েকটি ফুটেজ নিয়েছিলাম, তারা আসলে 8 সেকেন্ডের বেশি দেয় না। তো তারপরে আমি দেখলাম যে একটা মানুষ বাঘ থেকে মানুষ হইলো এরকমও বলছি, আবার মানুষ থেকে বাঘ হইলো এটাও বলছি। তো মানুষ থেকে কিছু কিছু ফুটেজে বাঘ হইছে, আবার কিছু কিছু ফুটেজে হয় নাই, শুধু ফটো পরিবর্তন হয়েছে। এটা তো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আবার আরেক ক্ষেত্রে বলছিলাম আমি যে মানুষ থেকে বাঘ হয়, এটা দেখেন এই ক্ষেত্রে এই যে মানে অর্ধেক কিন্তু মানুষেরই শরীর আর অর্ধেক হচ্ছে মানে মুখটা শুধু বাঘের। তো আর তারপরে আমি একই কথা বলছি, তারা দেখেন কি হয়েছে। আমি বলছিলাম যে পাখির থেকে যেন মানুষ হয় অথবা মানুষ থেকে পাখি। তো তাহলে দেখেন কি করছে, মানুষের ফুটেজ দিছে, তারপরে পাখির ফুটেজ দিছে, কিন্তু কথাগুলো শুনে নাই। কারণ ইনু মূলত এই যে এআই দিয়ে যে কাজগুলো করা হয়, এই কাজগুলো আসলে অসম্ভব যে কাজগুলো সেগুলোই সম্ভব হয়। আর এই ক্ষেত্রে সাবস্ক্রিপশন নেওয়া লাগে তাদের কাছে। এআই থেকে যদি সাবস্ক্রিপশন নেন, আপনি যা লিখে দিবেন সেই অনুযায়ী তারা ফুটেজ দিব, অথবা আপনার কোনো ফেস দিয়ে অথবা ফেস ছাড়া কোনো ফুটেজ তৈরি করে যদি চান তাও দিব। তো দেখেন আমি এগুলো ফুটেজগুলো যেগুলো দেখতেছেন এগুলো বলা হয়েছে আলাদা, কিন্তু তারা দিছে আমার আলাদা। আমি বলছি একটা বিড়াল একটা সিংহকে মেরে ফেলবো, তারপরে সিংহটাকে বস্তায় ভরে নিয়ে যাবো। এই কথা আবার ইঁদুরের কথাও বলছি যে ইঁদুর বিড়ালকে মেরে তারপরে বস্তায় ভরে নিয়ে যাবো, কিন্তু দেখেন এখানে তারা অন্যরকম ফুটেজ দিছে, মানে যা বলছি তা না, তার উল্টোটা দিছে। তো এর কারণ হচ্ছে মূলত এইটাই, কারণ সাবস্ক্রিপশন না দিলে পরে এরকমই হয়। তারপরে বলছিলাম একটা রাজহাঁস সিংহকে মেরে বস্তায় ভরে নিয়ে যাবো গা। তো দেন রাজহাঁস কি করতেছে, শুধু এমনি ই করতেছে, মানে যা কই তা না। তারপরে এই যে পিচ্চি মেয়েটার কথা কইছিলাম যে একটা পিচ্চি মেয়ে অনেকগুলো ভাত খাইতে খাইতে পেটটা ভ্রষ্ট হবো, কিন্তু এটাও শুনে নাই, শুধু কয়েকটা ভাত খাচ্ছে এইটুকুই দেখাইতেছে। আমি কইছি ব্রাশটা হওয়ার জন্য, ব্রাশটা হইল না, কিচ্ছু না। তারপরে এই যে একই কথা বলছি, এই ফুটেজটা দিছে, দেখছেন এটা একটা গানের ফুটেজ মূলত, কিন্তু এটা আমি চাই নাই, তারপরও তারা দিছে।